আহ ভালো লাগছে ডেফিনেটলি। দেখো, এটা তো এটা এমন একটা অনুভূতি যেটা অ্যাকচুয়ালি কথায় প্রকাশ করা যায় না। আমি অনেক জায়গায় অনেক ভাবে প্রকাশ করার চেষ্টা করেছি, কিন্তু কখনো সফল হইনি।
সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমার ফার্স্ট লুক পোস্টার দেখে কলকাতার জনপ্রিয় নায়িকা কোয়েল মল্লিক তো ভাই একদম থ বনে গিয়ে শাকিবকে নিয়ে করলো এক বিস্ফোরক মন্তব্য। অ্যান্ড ভাই শাকিবকে নিয়ে কি বলল কোয়েল সেটা জানলে আপনিও অবাক হবেন। That's why বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের আসন্ন ছবি বরবাদের ফার্স্ট লুক প্রকাশের পর থেকেই শোরগোল শুরু হয়েছে দুই বাংলার সিনেমা প্রেমীদের মধ্যে। ফার্স্ট লুক পোস্টারে শাকিব খানকে দেখা গেছে একদম নতুন রূপে। রক্তাক্ত অবস্থায় হাতে পিস্তল, গাড়ির উপর বসে থাকা রাগী মেজাজ, মুখে নোকের ইঙ্গিত দিয়ে শত্রুদের চুপ থাকার সংকেত দিচ্ছেন তিনি। এই লুক দেখে ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক শাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ। নিজের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তিনি লিখেছেন, শাকিব খানের নতুন লুক এক কথায় অসাধারণ। এই রূপে তাকে দেখে মনে হচ্ছে রিয়েল মেগা স্টার। দুই বাংলার দর্শকদের জন্য এটা দারুণ একটি সিনেমা হতে যাচ্ছে। বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় জানিয়েছেন, ছবিটি হবে হাই ভোল্টেজ অ্যাকশন ভায়োলেন্স করোনার। পোস্টারের লুকটি প্রমাণ করে দর্শকদের জন্য আসছে এক ভিন্নধর্মী শাকিব খান। প্রিয় দর্শক, আপনি শাকিব খানকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।